বাহরাইনের রাজধানী মানামায় এক এশিয়ান প্রবাসী চালককে সড়ক দুর্ঘটনায় পথচারীকে হত্যার অভিযোগে 6 মাসের জেল দেওয়া হয়েছে। এছাড়াও তাকে 100 বাহরাইনি দিনার জরিমানা করেছে দেশটির High Criminal Court. The Daily Tribune এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, অভিযুক্ত প্রবাসী সড়কের হলুদ সংকেত অমান্য করে দ্রুত গতিতে গাড়ি চালিয়ে যাবার সময় রাস্তা পারাপার হওয়া এক পথচারীকে ধাক্কা দেন। গুরুতর আহত অবস্থায় পথচারীকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসক তাতে মৃত ঘোষণা করেন। তদন্তে প্রমাণিত হয়েছে যে এশিয়ান চালকটি গতি নিয়ন্ত্রণে ব্যর্থ হওয়ায় এবং ট্রাফিক আইন লঙ্ঘন করে হলুদ বাতি জ্বালার পরও গাড়ি চালিয়ে গেছেন, এতে এমন দুর্ঘটনা ঘটেছে। এশিয়ান ওই ব্যক্তির নাম পরিচয় বা কোন দেশের নাগরিক তা প্রকাশ করা হয়নি খবরে। আদালত প্রমাণ ও সাক্ষ্যের ভিত্তিতে চালককে দোষী সাব্যস্ত করে এই রায় দেয়। বিচারক বলেছেন, সড়কে প্রতিটি চালকের দায়িত্ব হল সংকেত মানা ও সতর্ক থাকা। একটি ছোট্ট ভুলও মানুষের জীবন কেড়ে নিতে পারে। বাহরাইন জুড়ে সড়ক দুর্ঘটনা রোধে নানান নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। ফলে প্রবাসীদের ট্রাফিক আইন মেনে চলা ও সতর্কতার সাথে রাস্তাঘাট পারাপার করা গুরুত্বপূর্ণ।